তো হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এরকম ভিডিও আমার চ্যানেলে আজও পর্যন্ত একটাও আসেনি। আর আজকের ভিডিওটা তোমাদের দেখাবো আইস কেমন তৈরি হয়। তো আজকের সেই আইস ফ্যাক্টরিতে চলে এসেছি। তো কেমন তোমাদের যে মাছের যে বরফগুলো লাগে, যে মাছ যখন স্টোর করে বরফে, তো সেই সব জিনিসগুলো তোমাদের দেখাবো আজকে।
তো এইটা হলো বরফের স্টোর। তো এখন এই বরফের স্টোরের মধ্যে ক্যানের মধ্যে জল দেওয়া হচ্ছে। এইটা জল ভরা হয়ে গেলে তারপর এটা স্টোরের নিচে নিয়ে যাওয়া হবে।
এখন যে দেখতে পাচ্ছ যে বরফের ক্যানগুলো জলে ডুবানো হচ্ছে, তো সেইটার মধ্যে এখন বরফ পুরোপুরি রেডি হয়ে গেছে, বার করানো হবে। আর এই সব যে দেখতে পাচ্ছ বরফগুলো পুরো রেডি হয়ে গেছে, এই বরফগুলো পুরোপুরি রেডি। তো এগুলো সব ক্রেন দিয়ে তোলা হবে, তুলে করে নুন জলে ডুবানো হবে সেই সব বরফগুলো, তারপর সেই বরফগুলো ক্যান থেকে বার করানো হয়। এই বরফগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন গাড়ি লোড হয়ে গেল। এইসব বরফগুলো যাবে নদীর ধারে। তো ওখানে নৌকো আছে, তো সেইখানে নৌকোর মাধ্যমে এই বরফগুলো সেই নৌকোতে ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নৌকোতে স্টোর করা হবে। তারপর সেই নৌকো যাবে ফিশিংয়ে বার হয়ে যাবে।
এটা বড় মোটর, হ্যাঁ এটা মেশিন, ঠিক আছে। এগুলো সব কারেন্টের সব জিনিসপত্র, ঠিক আছে।
একটা বরফ তৈরি হতে কতক্ষণ লাগে?
24 ঘন্টা,
24 ঘন্টা লাগে।
24 ঘন্টা লাগে না, 20 ঘন্টা মিনিমাম।
তাহলে কতক্ষণ ধরে একটা মেশিন সবসময় চলে?
24 ঘন্টা চলে। এখন বন্ধ, সব প্রোডাকশন ভর্তি হয়ে আছে। 20 ঘন্টা লাগে সময়। আর বরফ এইখান থেকে ট্রলার পার্টি অর্ডার দিলে এখান থেকে লোড হয়ে গাড়িতে করে এই নারায়ণপুর মাছঘাটে ওখানে গিয়ে ট্রলারে লোডিং হয়, ওখান থেকে ট্রলারগুলো বেরিয়ে যায় মাছ ধরতে।
তো এর নিচেই আছে স্টোর, এই কাঠের নিচটাই স্টোর আছে। তো এর নিচে এখন সব স্টোরে জল দিয়ে দিচ্ছে। তো এখন বরফ তৈরি হবে। আর এখন 20 ঘন্টা চলতে থাকবে মেশিন। আর এই যে ক্যানের ভিতরে বরফ হয়ে গেছে, তো ক্যান থেকে বরফটা বার করবে, বার করে তারপরে গাড়ি লোড হবে।
এখন যে এই যে বরফের এত চাহিদা, এত নদীতে যে বরফ যাচ্ছে, তার কারণ হচ্ছে এই যে ইলিশ হচ্ছে না, তার কারণে। আর এই যে এখান থেকে বরফ যাচ্ছে, এখানে যে কেমন বরফ তৈরি হয় বা কেমন করে বরফ আনলোড হয় সব তোমাদের দেখালাম। তো চলো।